মাছে ভাতে বাঙালির কাছে খাবারের পাতে শ্রীবৃদ্ধি বা রিক্ত রসনাকে ঋদ্ধ করতে মাছ অপরিহার্য। আর সেই জলের জীবন্ত ফসল মাছকে স্বচক্ষে দেখার জন্য আমরা চললাম দীঘার মোহনায়। সেখানে যেমন জীবন্ত বা মৃত মাছের দেখা পাওয়া যায়, সেরকম মাছকে শুকিয়ে যে শুটকি মাছের ব্যাপার রয়েছে সেগুলো কিন্তু একদম পূর্ণভাবে এখানে রাখা আছে, সেগুলো আমরা আজকে স্বচক্ষে দেখব। সেই মোহনার উদ্দেশ্যে যাওয়ার জন্য আমরা টোটো ভাড়া করেছি। পাশেই জগন্নাথ মন্দিরের কাজ চলছে।
I remember when we were staring photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring photo. Don't forget
টোটোর আওয়াজকে ছাপিয়ে কানে আসছে দীঘা সমুদ্রের উচ্ছ্বাসিত প্রাণহিল্লোল।
in my heart is where you are.
আপনারা হয়তো অনেকেই জানেন, দীঘা মোহনায় যে নদী এসে মিশেছে তার নাম হলো চম্পা নদী। এই হলো চম্পা নদী, যে বঙ্গোপসাগরে এই দীঘা মোহনায় এসেছে মিশেছে। এই চম্পা নদীর উৎপত্তি সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক, দার্জিলিং, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এর উৎসস্থল। এই নদীর পাড়েই বসেছে নানা ধরনের শুকনো মাছ বা শুটকি মাছের পসরা।
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were
এখানে দাম দর কিন্তু বেশ জোর কদমেই চলছে।
the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming Back. Call me when you want, baby, I can take it on my heart. Yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
সফেন সমুদ্রের উচ্ছ্বসিত স্নিগ্ধ ঢেউ উপচে পড়ছে পাড়ের বালির ওপর, আর সেই ঢেউয়ের স্পর্শ নিতে হাজির অনেকেই। গভীর সমুদ্রে জেলেরা যখন জাল নিয়ে যান, তারা এই ধরনের বিভিন্ন মাছ যেগুলো জালে ওঠে সেগুলো নিয়ে আসেন। তারই কিছু অংশ এখানে বিক্রি হয়। বেশিরভাগ মাছই শহরে চলে যাচ্ছে বা কিছু অংশ বিদেশেও রপ্তানি হয়। এখান থেকে মাছ কিনলে তা সুন্দর করে ছাড়িয়ে এবং বরফ দিয়ে থার্মোকলের প্যাকেটে সুন্দরভাবে প্যাক করে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জেলেরা মাছ ধরে বাড়ির পথে রওনা দিচ্ছে, আমরাও আমাদের গন্তব্যের পথে।